কিতা হয়েছে আপনার গাড়ির?
আমার বাড়ি সোনামুড়া, রাঙ্গামাটি বেরিপাড়া। আমি একটা বোলারো গাড়ি কিনছিলাম, রোডের সাইডে কাটার মিলের সামনে রাখছি, গাড়িটা চুরি হয়ে গেছে। আমি অনেক খোঁজাখুঁজি করছি, গাড়ি পাই না। সোনামুড়া থানার ওসি যাইয়া এরপর আমার জিজ্ঞেস করছে যে আপনার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি তো শুনছি, আমি গাড়ি তো পাইছি না। তো গাড়ি আছে আমার কাছে, অনামনে গাড়ি আনতেন না কিতা কেস করে। এরপরে আমার তারা ডাইছে, ডাউনের পরে আমি অনেক কোর্ট থানা ডাইছে, বিশালগড় থানা।
কোন তারাটা হয়েছে?
ডাউনের পরে এরপর আমি আইসি, আইসি পরে এরপরে আমার মামলা চলছিল, চলার কালীনে আমার দুই হাজার চব্বিশে, আমার একুশে মামলা হয়েছে, দুই হাজার চব্বিশে আমার গাড়িটার বেল হয়েছে। বেল হওয়ার পরে আমি আইসি তার কাছে, তারা আজকে এক বছর ধরে আমার ঘুরাইতেছে,
কোন তারা
বিশালগড় থানা আমার ঘুরাইতেছে। ঘুরানোর পরে আমার কইতাছে বাবু আইয়ক, বাবু স্যার আমরা কিছু কথা না। তো এরম করে আমার ঘুরাইতেছে, বার বাবু আইয়ক, অমুক আইয়ক, হুমুক আইয়ক, আমরা কিছু কইতাম না, আমি নাই, এরম করে করে আমি এগারোটার সময় এরপর আমার বিকাল পাঁচটার সময় সারে আপনি কালকে আইয়েন, এরম করে আমি কয়দিন আওয়ার পরে এখন আমি মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখি, মুখ্যমন্ত্রী যাতে আমার এটার আমি এটার বিচার চাই মুখ্যমন্ত্রীর কাছে, গাড়িটা যাতে আমি পাই।
গাড়িটা পাইতেন চাইতেছেন? কোর্ট কেউ বেল দিছে আপনার গাড়ির?
কোর্ট বেল দিছে, এখন আমি গাড়ি পাইতেছি না, থানাত গাড়ি নেই।
তুই থানাত গাড়ি নাই, তারা কি বেচা লাইছে নাকি? তা
তারা আমার জিজ্ঞা গাড়ি কোনো আমি কইতাম,
তারা গাড়ি ধরে নিছে, তারা জানে না।
তারা আমার জিজ্ঞা আমি গাড়ি কোনো আমি কইতাম।
তো আপনি এখন কি চাইতেছেন?
আমি মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করি আমার গাড়িটা যাতে আমি পাই, মুখ্যমন্ত্রী যাতে আমার একটু হেল্প করে, আমার দিকে যাতে একটু দেখে। আমি অসহায় মানুষ, আমার নাম রুচিয়া খাতুন, আমার স্বামীও নাই, ছেলেও নাই, আমি একটা মেয়ে নিয়ে বহুত কষ্টে চলি।
আপনার নাম কি?
আমি গাড়িটা কিনছি, আমার মেয়ে লেখাপড়া করতে আছে, মনে হচ্ছে ভাড়া দিয়া আমি কোনো রকম মেয়েটারে পড়াইতাম পারাম, এই আশা করে আমি গাড়িটা কিনছি।
তুই এখন কোর্ট বেল দিয়া দিছে, তারা গাড়ি মানে থানাতে আসতে গাড়ি নাই, এখন বিষয়টা কি আমি তেমন বুঝতেছি না।
আমিও কইতাম পারি না, তারা আমার শুধু এক বছর ধরে ঘুরাইতে আছে।
এই সোনামুড়া সোনামুড়ার থেকে যান।
এরপর পরশুদিন শনিবার বৃহস্পতিবার আনার পরে তারা আমার কইতেছে আমি ড্রাইভার আনছি, আমি গাড়ি ছাড়া আমি ড্রাইভার দিকে তো হইরাম।